না ফেরার দেশে চলে গেলেন বাংলা ভিশনের national desk in charge Shafin Khan.
Shakib খানের লাশ আসলে যাচ্ছে কোথায়?
আজকে দুদিন যাবত সোশ্যাল মিডিয়াতে শুধু একটি ঝড় তুলছে, শাকিব খান মারা গেছে।
এইমাত্র পাওয়া খবর, শুটিং সেটে গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি সুপারস্টার শাকিব খান।
তো বন্ধুরা, আপনাদের মনে একটাই প্রশ্ন, সত্যি কি শাকিব খান মারা গেল? তাহলে শাকিব খানের সাথে কি হয়েছিল, কি কারণে সবাই বলে শাকিব খান মারা গেছে? আজ এই ভিডিওতে সমস্ত বিষয়ে আলোচনা করা হবে। আপনি যদি সাকিবিয়ান ফ্রেন্ড হয়ে থাকেন পুরো ভিডিও দেখলে বিস্তারিত বুঝতে পারবেন।
এই মুহূর্তে যুক্ত হয়ে গেলাম ঢালিউড কিং অপু বিশ্বাসের সাথে।
ভিডিওতে দেখতে পেরেছেন গুরুতর অসুস্থ আমাদের মেগা স্টার শাকিব খান। আর শাকিব খানকে দেখতে বুবলি ও opu Biswas ছুটে চলে এসেছেন হাসপাতালে। ভাইরে কি বলবো, আমাদের বাংলাদেশের মানুষ যে গুজবে বিশ্বাসী সেটার আরেক প্রমাণ হচ্ছে শাকিব খানের সেই মৃত্যুর খবর। মূলত বরবাদ সিনেমার একটা সিনে শাকিব খান গুরুতরভাবে আহত হয়, আর সেই ভিডিওতে সেটাও বোঝানো হয়েছে এবং দেখানো হয়েছে। আসলে এটা মিথ্যা। বরবাদ সিনেমায় শাকিব খানের একটা সিন ছিল, সেখানে ভিলেন শাকিব খানের গাড়িকে তছনছ করে দেয়। ওইখানে শাকিব খান খুব আহত হয়ে যায়। তখন শুটিং স্পটে শাকিব খানের তখনই হাসপাতালে নিয়ে যায়। এটা শুধুমাত্র একটা চরিত্র ছিল বরবাদ সিনেমায়। আর ওইখানে থাকে সাংবাদিক কতগুলো আছে, হুলুলু টিভি সাংবাদিক বাংলাদেশে এসে তারা এসব আলামত সৃষ্টি করেছে আমাদের দেশে। আর সেই সাজানো গল্পটা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকের মধ্যে ছড়িয়ে দিয়ে দেশে একটা তুলকালাম সৃষ্টি করে দেয়। তাহলে এবার আমি বলবো, আহা সাংবাদিক কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য সাংবাদিক সেরা রে। যদিও অভিনয় করার জন্য নায়ক নায়িকা সেরা নয়, কিন্তু সাংবাদিক সেরা মূলত বাংলাদেশ। আর সেটাই প্রমাণ করলেন হুলুলুলু থেকে আগত আমাদের এই বাংলাদেশের সাংবাদিকরা। বরবাদ সিনেমা সহ অন্যান্য সিনেমাতে শাকিব খানের এরকম কয়েকটা ভিডিও দেখা গিয়েছে, সেইগুলোকেও অ্যাড করে ছেড়ে দিয়েছিল। তো বন্ধুরা, শাকিব খানের সেই বিষয়টা শুধুমাত্র একটা শুটিং ছিল, যা শুটিং ফুটে উঠানোর মধ্যে দিয়ে বরবাদ সিনেমাটা আমরা দেখতে পেরেছিলাম। মূলত সেই বিষয়টা ফুটে উঠেছিল। তো বন্ধুরা, আজ আর গিয়া গুজবে গজব না দিয়ে ভালো কাজে আমরা লেগে পড়ি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।